না।
পুরাতন গাড়ি নতুন গাড়ি কিস্তিতে, যারা একটা নতুন গাড়ি 70% লোনের মাধ্যমে কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই দারুণ। এবং পুরাতন গাড়ি যারা কিস্তিতে, ব্যাংক লোনের গাড়ি যারা কিস্তিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন এবং পছন্দ করতে থাকুন আপনার পছন্দের গাড়ি। আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে আমাদের নাহিদ ট্রেডার্স এর ওনার নাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
তো প্রিয় দর্শক, আজকে আমরা নাহিদ ভাইয়ের কাছ থেকে জানতে চাই ওনার শোরুমের ঠিকানাটা।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা রামপুরা ব্রিজ, আর এই রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর জহুরুল ইসলাম সিটি। এই আফতাবনগর জহুরুল ইসলাম সিটির বি ব্লক মেন রাস্তা Nahid traders, Aftabnagar main road B block Nahid traders.
তারপর যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাহিদ ট্রেডার্সের, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকে ভালো গাড়ি কেনার একেবারে গোপন আস্তানায় চলে আসছি ইনশাল্লাহ। দেখতে থাকুন আমাদের এই সুন্দর ভিডিও। নাহিদ ভাই, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব?
জি ভাই, প্রথমে আজকে আমরা শুরু করব হলো পাল কালারের সিএইচআর দিয়া।
সিএইচআর পাল কালার, এইটা মডেল কত?
জি, এটা মডেল 2019।
19, সম্পূর্ণ রিকন্ডিশন, রিকন্ডিশন।
জি জি, সম্পূর্ণ রিকন্ডিশন।
আর এটা সবচেয়ে ফুল গ্রেডের গাড়ি,
হ্যাঁ, মোট প্রিমিয়াম ভার্সন যেটা আর কি, ভার্সন যেটা বডি কিট।
হ্যাঁ, মোট প্রিমিয়াম ভার্সন এবং বডি কিট স্বয়ং সম্পূর্ণ একটা গাড়ি।
হ্যাঁ, বডি কিট।
এটা দেখতে পারেন, অসাধারণ একটা পাল কালার গাড়ি। আর এটাই কিন্তু সিএইচআর এর ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ, এটা নিতে পারেন। মাইলেজের রাজা, যুবক ভাইদের বর্তমানের ক্রাশ এই গাড়িটা। অসাধারণ একটা গাড়ি। যদি কোনো ভাই লোন করে নিতে চান, 70% লোনের মাধ্যমে আপনারা এখান থেকে নিতে পারবেন নাহিদ ভাইয়ের মাধ্যমে।
জি,
আর এইটার প্রাইস কত রাখা হচ্ছে আজকে নাহিদ ভাই?
এটা প্রাইস রাখা হয়েছে 35-50।
35,50,000।
জি, 35 লাখ 50।
এটা কি Asking price?
জি, আর্থিং প্রাইস
Asking price. তারপর আসলে কিন্তু আলোচনা করার সুযোগ আছে, সীমিত।
সীমিত। জি
নাহিদ ভাই, তারপরে আমাদের কোন গাড়িটা থাকবে?
জি ভাই, তারপরে থাকবে আমাদের নিশান এক্সট্রাইল,
নিশান এক্সট্রাইল। এটা মডেল কত?
এটা মডেল 2017।
2017 মডেল।
জি,
এটা কি নাম্বার করা
এটা নাম্বার হয়েছে 3 মাস আগে নাম্বার হয়েছে আর কি, মার্চ, হ্যাঁ মে মাসের নাম্বার হয়েছে।
এবং ব্যাংক লোন করা? মে মাসে ব্যাংক লোন করা।
জি, ব্যাংক লোন করা।
এটা কোন ব্যাংকের লোন?
এটা পূবালী ব্যাংকের লোন।
পূবালী ব্যাংক। সবচেয়ে ভালো একটা ব্যাংক পূবালী ব্যাংক। গাড়ির জগতে কিন্তু একেবারে সহজ, পূবালী ব্যাংকেরই লোন করা। এটা নিতে পারেন আপনি। আর এটা কিন্তু সম্পূর্ণ তেলের একটা গাড়ি, অলরেডি লোন করা আছে। যারা কিস্তিতে যাচ্ছেন একটা শখের জিপ গাড়ি, জাপানি ব্র্যান্ডের একটা নিশান এক্সট্রাইল জিপ। আর এটা কি 7 সিটার গাড়ি?
না, 5 সিটের গাড়ি।
5 সিটার গাড়ি, 5 সিটার একটা গাড়ি নিশান এক্সট্রাইল জিপ। আর নাহিদ ভাই, এটা কিস্তি কত করে?
এটা হলো 48,321 টাকা,
48,320 টাকা, 321 টাকা।
321 টাকা মাসে। জি,
হ্যাঁ, আর এটা কিস্তি মাত্র দেওয়া আছে দুইটা, একটা দিবেন তিনটা।
দুইটা, হ্যাঁ আরেকটা যাবে, তিনটা। জি, ডাউন পেমেন্ট হলো 21,55,000, 21 লাখ 50, আলোচনা সাপেক্ষে।
আর এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে? হ্যাঁ, আলোচনা সাপেক্ষে, তার মানে 21,50,000 কিছু কমানো যাবে।
জি, কমানো যাবে।
হ্যাঁ, যারা একটা পুরান গাড়ি কিস্তিতে, মানে এটা নতুনের মতো, মাত্র একেবারেই একেবারেই নতুনের মতো এই গাড়িটা নিতে চান, ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটা ভালো গাড়ি, সে ভাইরা চলে আসেন দেরি না করে নাহিদ ট্রেডার্সে।
নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি। জি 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 জি, নাইট টেডার্স।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের একটা,
তারপরে থাকবে আমাদের পিয়াস রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ, Toyota প্রিয়াস রিকন্ডিশন।
হ্যাঁ,
আর এইটা মডেল কত?
এটা মডেল 2018।
2018 Toyota প্রিয়াস ব্ল্যাক কালারের গাড়ি, এটাও কিন্তু বর্তমানে একেবারে মাইলেজের রাজা।
জি হ্যাঁ, মাইলেজের রাজা।
হ্যাঁ, আর এইটার প্রাইস কত রাখছেন?
এটা একটু দেখান, ভিতরে একটু দেখাই দেন।
হ্যাঁ, এই দেখুন নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এটা দেখতে পারেন Toyota প্রিয়াস মাইলেজের রাজা একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, সবচেয়ে জনপ্রিয় গাড়ি। এটাও কিন্তু বর্তমানে যুবক ভাইদের ত্রাস একটা গাড়ি, খুব সুন্দর। আর এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখবো আমরা, এটা আলোচনা সাপেক্ষে বলতেছি, 28,50,000। এটা কিছু কমাই দেওয়া হবে।
28,50,000। তারপর আসলে আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
জি জি, আলোচনার মধ্যে কমাই দেওয়া হবে। জি
হ্যাঁ, আমি সামনে কন্ডিশনটা একটু দেখাইতে পারলাম না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এভাবেই দেখাইলাম।
জি হ্যাঁ, দেখাই দেন, একটু দেখাই দেন।
অনেক সুন্দর একটা গাড়ি Toyota প্রিয়াস।
জি, তারপর নতুন আমাদের সিএসআর থাকবে আর একটা।
হ্যাঁ, তারপরে আমাদের কিন্তু আরেকটা গাড়ি আছে। হ্যাঁ, আর যেই কালারটা, এটা কিন্তু আপু এন্ড ভাবিদের কিন্তু খুবই চয়েসফুল একটা কালার, এটা দেখতে পারেন, খুব অসাধারণ গাড়ি সিএইচআর। এটা লক করা আছে, কালারটা কিন্তু red wine, red wine colour, খুব দারুণ একটা গাড়ি।
জি,
আপনার এলাকায় নিলে কিন্তু এক পিস হবে। এটা দাম কত ভাই?
এটার দাম হয়েছে ফাইনালি 35 লাখ।
35 লাখ। এটা 19 মডেল,
জি, 35 লাখ। এটা হ্যাঁ, 19 মডেল। এটা একবার কম মাইলেজের গাড়ি, একবার কম মাইলেজের গাড়ি,
একবার কম। হ্যাঁ, মাত্র 19 মডেলের একটা গাড়ি, হ্যাঁ, 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্টের গাড়ি।
এটা কিন্তু দাম আলোচনা করা কিছু কমানো যাবে ভাই, সীমিত।
জি, সীমিত একটু কমবে।
এবং চাইলে কোনো ভাই আপনারা রিকন্ডিশন গাড়িতে প্রত্যেকটা গাড়িতে 70% লোন পেতে পারেন যদি আপনার প্রোফাইল ভালো থাকে।
জি জি
হ্যাঁ,
জি
তারপরে কিন্তু আমাদের আরো দুইটা আকর্ষণীয় এবং জনপ্রিয় গাড়ি কিস্তির।
জি,
যারা একটা নতুনের মতো পুরাতন গাড়ি কিস্তিতে যাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ, নতুন গাড়ি দেখুন, এটা Honda Grace, Special ভাবে একটা হুন্ডা গ্রেস থাকবে আজকে, এটাও কিস্তিতে।
নতুন গাড়ি, একটি নতুন গাড়ি, এই Honda Grace.
আর এটাতে জানি ভাই কি,
এটার মডেল হলো 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এর শেষের দিকে, হুন্ডা গ্রেস।
হ্যাঁ আসলে ভাইয়া ভুলে গেছে, এটা কিন্তু এই যে দেখেন স্পেশাল, হ্যাঁ ম্যাচিং করা, হ্যাঁ
আর এটার এই যে মনোগ্রামটা, এটা কালারের সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা। এটার ব্যাকলাইট যা আছে সব কালারের সাথে ম্যাচিং করা।
ম্যাচিং করা, হ্যাঁ অরিজিনাল একটা স্পেশাল গাড়ি, হ্যাঁ
এবার বডি কিট, এটা অরিজিনাল বডি কিট, তবে গাড়িটা অর্ডার দেওয়া আনা, স্পেশাল ভাবে অর্ডার দেওয়া গাড়িটা আনা এবং জাপান থেকে আনা। আর হুন্ডা গ্যারেজের মধ্যে থাইল্যান্ডের গাড়ি আছে, এটা কিন্তু জাপানি গাড়ি।
অরিজিনাল জাপানি, হ্যাঁ অরিজিনাল জাপানি 1500 সিসির একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, Honda Grace হাইব্রিড, তেল সহ হাইব্রিড।
জি, অরিজিনাল জাপানি গাড়ি, Honda garage hybrid তেল সহ।
আর এটা কিস্তি কত করে?
এটা কিস্তি মাত্র 29,300।
29,300। কয়টা দেওয়া আছে ভাই?
এটা 8টা কিস্তি গেছে, আর একটা কিস্তি আমরা দিয়ে দিব, 9টা যাবে, 51টা বাকি থাকবে।
মানে 9টা যাবে, আর 51টা বাকি থাকবে। এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
ডাউন পেমেন্ট আমরা 16.5 চাইতেছি, আলোচনা সাপেক্ষে।
16.5।
জি জি জি
আলোচনা সাপেক্ষে কমানো যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, অনেক ভাইয়ের কিন্তু পছন্দের গাড়ি, হুন্ডা গ্রেস দেখার মতো একটা গাড়ি। আর এটা লুকিং কিন্তু দারুণ ফিউচার।
জি, এটার পিছনে লাইট গুলো নিয়ে একবারে শুধু কালার সাথে ম্যাচিং করে আনা হয়েছে জাপান থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন অনেক সুন্দর একটা গাড়ি, একেবারে আপনি বুঝতে পারবেন না যে এটা নাম্বার হয়েছে, একেবারে নতুন গাড়ি। আমি একটু পিছনের সাইডটা দেখাই, এই যে দেখুন পিছনের সাইডটা, মানে এরকম একটা হুন্ডা গ্রেস কিন্তু আপনি রাস্তায় দেখবেন না, এত স্পেশাল এই গাড়িটা।
জি
যারা নিবেন দেরি না করে চলে আসুন, একটাই গাড়ি আছে হুন্ডা গ্রেস স্পেশাল ব্রাঞ্চের, ইনশাল্লাহ চলে আসুন দেরি না করে। আর এটার ভিতরের ফিউচার দেখলে আপনার আরো পছন্দ হয়ে যাবে। দেখুন ভিতরটা এত পরিমাণ ফিউচার, আপনি অসাধারণ এক কথায় দেখলেই কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন, এত পরিমাণ দারুণ ফিউচার, স্পেশাল একটা গাড়ি হুন্ডা গ্রেস। যারা নিবেন দেরি না করে চলে আসুন। আর ভাই এটা আসলে তো কিছু কমানো যাবে দাম, হ্যাঁ আসলে কিন্তু কিছু কমানো যাবে।
জি জি
এখন বর্তমানে 16,50,000, আজকে প্রায় 16,50,000।
জি
তারপর আসেন, কথা বলার অপশন আছে। এই যে আরেকটা জনপ্রিয় গাড়ি, অনেক ভাইয়ের কিন্তু পছন্দ, অনেক ভাই কিন্তু বাসা বাড়ির জন্য বা রেন্টে গাড়ির জন্য, অফিসের জন্য একটা ভালো গাড়ি যাচ্ছেন কিস্তির মাধ্যমে, তাও হবে এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি, এলপিজি করা হয়েছে।
এখন সিএনজি এলপিজি এলপিজি করা হয়েছে।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
এটা মডেল 2018,
18 মডেল, 18 সিরিয়াল। রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
24 সালে।
24 সালে।
জি,
আর এটা এক কথায় একটা নতুন গাড়ি, কিন্তু কিস্তির গাড়ি।
কিস্তি, হ্যাঁ, ব্যাংক লোন করা।
হ্যাঁ, কিস্তি কত করে ভাই?
এটা 34,995 টাকা
হ্যাঁ, কিস্তি দেওয়া কয়টা?
দেওয়া হয়েছে মাত্র 5টা, অনলি 2টা কিস্তি আমরা আরো দিয়ে দিব, তাই 7টা কিস্তি ছিল, 7টা যাবে, বাকি থাকে 53টা।
7টা যাবে। হ্যাঁ, আর বাকি থাকে 53টা। এখন ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট হলো 14.5 লাখ।
14.5 লাখ, তেলের গাড়ি মাত্র, তাও আবার 18 মডেল গাড়ি।
জি, তেলের গাড়ি। হ্যাঁ জি, 18 মডেল গাড়ি।
18 মডেলের গাড়ি পাচ্ছেন মাত্র 14.5 লাখ টাকা ডাউন পেমেন্টে ইনশাল্লাহ। তারপর আসেন ভাই, যতটুকু পারে আপনাদের স্যাক্রিফাইস করে দিবে।
জি জি অবশ্যই।
আমি একটু পিছনের সাইডটা এবং ভিতরটা দেখাই দিই।
জি দেখাই দেন।
এই যে পিছনটা দেখুন, হ্যাঁ একেবারে নতুন গাড়ি, আপনি কখনোই বুঝতে পারবেন না যে গাড়িটা একটা পুরাতন গাড়ি, কিন্তু নতুন, মাত্র নাম মাত্র চলছে এই গাড়িটা। আসলে ভিতরে দেখানো যাবে না, ভিতরটাও একেবারে দারুণ। ইনশাল্লাহ চলে আসুন যারা নিবেন এক্সিও গাড়ি এবং হুন্ডা গ্রেস গাড়ি এবং নিশান এক্সট্রাইল গাড়ি এবং সিএইচআর জিপ, যারা কিস্তিতে নিতে চান গাড়ি নতুন এবং পুরাতন, আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই চলে আসবেন আপনারা নাহিদ ট্রেডার্সে। আর নাহিদ ট্রেডার্স মানেই মানসম্মত গাড়ি, রুচিসম্মত গাড়ি।
জি
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।